এক পাটের গোডাউনে অগ্নিকাণ্ডের ঘটনায় চাঞ্চল্য ছড়ালো দিনহাটা এক নম্বর ব্লকের ওকরাবাড়ি এলাকায়। রবিবার সকালে ঘটনাটি ঘটে। এলাকার বাসিন্দা এবং দমকল কর্মীদের প্রায় ঘন্টা দুয়েকের প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। আগুনে প্রচুর পরিমাণে পাট ও গোডাউনের একটি অংশ ছাড়াও আসবাবপত্র পুড়ে ছাই হয়ে যায়। ক্ষতির পরিমাণ প্রায় পাঁচ লক্ষ টাকা বলে দমকলের তরফ থেকে জানানো হয়েছে।
ঘটনার বিবরণে জানা গিয়েছে, এদিন সকালে দিনহাটা এক নম্বর ব্লকের ওকরাবাড়ি এলাকার আশরাফুল ইসলাম নামে এক ব্যক্তি পাটের গোডাউনে আগুন দেখতে পান এলাকার বাসিন্দারা। সেই আগুনের ধোঁয়া দেখে আশেপাশের লোকজন ছুটে এসে আগুন নেভানোর চেষ্টা করতে থাকেন। খবর পেয়ে দিনহাটা থেকে দমকলের একটি ইঞ্জিন ঘটনাস্থলে ছুটে আসে। এলাকার বাসিন্দা এবং দমকল কর্মীদের ঘণ্টা দুয়েক প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। কিভাবে আগুন লাগলো তা নিয়ে তদন্তে নেমেছে দমকল কর্মীরা। তবে বিদ্যুতের শর্ট সার্কিট থেকে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটতে পারে বলে দমকল কর্মীদের অনুমান। আগুনে বিপুল পরিমাণে পাট ছাড়াও ঘরের একটি অংশ এবং ঘরের আসবাবপত্র পুড়ে ছাই হয়ে যায়। ক্ষতির পরিমাণ প্রায় পাঁচ লক্ষ টাকা বলে দমকলের তরফ থেকে জানানো হয়েছে। Bureau report, Extv Bangla.
কি হয়েছে?
মানে কীভাবে আগুন লাগলো আমরা তো দেখিনি, আসি দেখি ধোঁয়া বাড়িয়েতেছে, ফটাফট ওই লোকজন পাশে ছিল, ধরি আর কি পানি নিয়ে দৌড়ে দৌড়ে, তারপর তো কিছুক্ষণ পর ফায়ার ব্রিগেড আসলো, আসি আগুনটা নিয়ে গেলো।
কত ক্ষতি হয়েছে? কি ছিল সেখানে?
ঘরে পাট ছিল মোটামুটি একশো দেড়শো মন পাট ছিল, ওটা ক্ষতি হয়েছে। কিছু আসবাবপত্র ছিল, ওটা ক্ষতি হয়েছে।
তাও আনুমানিক কত টাকা ক্ষতি হবে আপনার মনে হয়?
তা তো আনুমানিক ক্ষতি মোটামুটি পাঁচ সাত লাখ টাকা তো হয়েছে।
আপনার নাম?
আশরাফুল ইসলাম,
আপনার বাড়ি?
বালাকান্দি,
না, আপনার বা এটা কি আপনার বাড়ি?
এটা আমার বাড়ি।
হুম।
মানে আজকে সকাল নটার দিকে আনুমানিক এরকম সময় হবে, আমি বাড়িতেই ছিলাম প্রতিদিনের মতো। তো সকালবেলা ফোন আসলো যে মানে বাবুদার বাড়িতে, মানে এটা আশরাফুল হক, ওনার ভালো নাম আশরাফুল ইসলাম, ওনার বাড়িতে আগুন লেগেছে। আমাকে বললো ফায়ার ব্রিগেডকে কল করতে তাড়াতাড়ি। তো তৎক্ষণাৎ আমি ফায়ার ব্রিগেডকে কল করি এবং ফায়ার ব্রিগেড চলেও আসে সময় মতো, আমিও চলে আসি। এবং তার আগে ফায়ার ব্রিগেড আগা আসার আগেই এলাকার মানুষ, তারা যেহেতু সবাই ওই সময়টা বাড়িতেই ছিল, অনেকেই চেষ্টা করেছে, মানে জল দিয়ে নেভানোর চেষ্টা করেছে, কিছুটা নিয়ন্ত্রণে আসছে। তারপরে ফায়ার ব্রিগেড এসে বাকিটা রেস্কিউ করেছে।
আপনার নাম?
নাসির হাসেন, এই এলাকার পঞ্চায়েত সদস্য।
আপনি কে?